হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এখানে কবুতরের মাংস রান্না করা দেখাবো, যেটা কাঁচামরিচ দিয়ে রান্না হবে। এখানে আমি কিছু কাঁচামরিচ আদা বাটা করে নিচ্ছি, তারপরে পেঁয়াজ কুচি, রসুন বাটা, এগুলো দিয়ে ভালোভাবে আমি মাংসটা কষিয়ে নিব। এটা জাস্ট সিম্পল রান্না হবে, বাট খেতে দারুণ লাগবে। সো কীভাবে রান্না করি সবাই দেখুন, সাথে থাকুন। আমি এখানে দুইটা কবুতরের মাংসের সাথে এক পিস সরি একটা আলু নিচ্ছি, ছোটো ছোটো করে পিস করে দিছি। এখানে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি আর মাংসের মশলাটা দিয়ে দিছি। আমি এখানে হলুদ ইউজ করব না, কারণ মাংসের মশলায় সব পরিমাণ মতো মশলা দেওয়া থাকে, হলুদও দেওয়া থাকে। এজন্য আমি মাংসটা ভালোভাবে এখন কষিয়ে নেব। মাংসটা দারুণ লাগবে, যারা এভাবে খাননি সত্যি ট্রাই করে দেখবেন, দারুণ মজা। এখন আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। মাংসটার কালার দেখুন চেঞ্জ হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি মাংসটা যতটা সিম্পল রান্না করা যায় চেষ্টা করছি, বাট স্বাদটা যেন ভালো হয়। আমি এখন জিরা গুঁড়া করা ছিল, ভাজা জিরা যেটা, সেটা দিয়ে দিছি। এখন ওয়েট করতে হবে মাংসটা রান্না শেষ হয়ে যাওয়ার জন্য। যেহেতু গরমকাল, কাঁচামরিচের সবজি বলেন, মাংস, যে কোনো কিছু বেশি মজা লাগবে। এত গরমে আমার মনে হয় কাঁচামরিচটাই খাওয়া শরীরের জন্য ভালো, শরীর ভালো থাকবে, এজন্য আমিও কাঁচামরিচ ইউজ করছি। তো এখন দারুণ কালার হয়েছে, এখন রান্না শেষ হয়ে গেছে। আমি আবারও কিছু জিরা গুঁড়া মাংসের উপরে ছড়িয়ে দিচ্ছি। আপনারা ট্রাই করে দেখবেন কেমন লাগে এবং অবশ্যই জানাবেন।